আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটা চমৎকার বই নিয়ে কথা বলতে চলে আসলাম, BCS preli OMR book. এটা আমাদের উত্তরণের এই সার্ভিসের সাথে একটা অন্যতম অনন্য সংযোজন আমি বলতে পারি। বিশেষ করে আমরা যারা লাইভ এক্সামগুলো অনলাইনে পার্টিসিপেট করছি, আমাদের মনে একটা সন্দেহ কাজ করছে, এটা যদি আমরা ওএমআরে দিতে পারতাম তাহলে হয়তো এক্সাম হলের যে এক্সপেরিয়েন্স সেটা আরও জোরদার হতো, এবং আমিও তাই মনে করি। আমরা যে এক্সামগুলো অনলাইনে মাউসে ক্লিক করে দিচ্ছিলাম সেগুলো ফিল আপ করে দেওয়ার সুযোগ আছে, আর ফিল আপ করে পরবর্তীতে স্ক্যান করলে সাথে সাথেই উত্তর চলে আসছে। এতে নিজেরও কিন্তু অনেক সময় বেঁচে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন মেলানো, আমাদের সময় আমি যখন প্রস্তুতি নিয়েছিলাম এই ধরনের সিচুয়েশন আমাকে আবার উত্তর মেলাতে হতো, আমেরিকা, বাংলাদেশ, কানাডা, এইভাবে ABC মিলিয়ে সময় নষ্ট হতো। সো এটা আমার মনে হয় আমাদের সময় বাঁচাচ্ছে। সবচেয়ে বড় কথা, এটা আমাকে এক্সামের যে রিয়েল এক্সপিরিয়েন্স, অর্থাৎ ওএমআর ফিল আপ করে পরীক্ষা দেয়া, সে অভ্যাসটাকে জিয়ে রাখছে। বাসায় বসেও আমরা কোনো সেন্টারে না গিয়েও সেই একদম অফলাইন এক্সামের যে রিয়েল টেস্ট বা রিয়েল এসেন্স, সেটাকে কিন্তু আমরা ফিল করতে পারছি। তাই আমি মনে করি এটা একটা চমৎকার সংযোজন এবং এটা সবাই এই সার্ভিসটা লুফে নেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা যারা ভর্তি আছেন, আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু এখনও এই বইটি সংগ্রহ করেননি, আমাদের 64টি জেলায় 105টা এক্সাম সেন্টার আছে, যে কোনো একটি থেকে আপনারা আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারেন এবং এখন থেকেই এই সার্ভিসটি নেওয়ার চেষ্টা করেন। আশা করি আপনারা উপকৃত হবেন।